Hello guys, welcome back to my channel Sayanika's Vlog. অনেকদিন পর আজকে ভ্লগ নিয়ে এসেছি। আজকে একটা খুব শুভ দিন, আজকে শিবরাত্রি। আর আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। দেখতেই পাচ্ছ মা বরণ করছিল, আর এখানে মা আমাকে ভিডিও করে দিচ্ছে। এটা সত্যি খুব আশ্চর্যজনক ব্যাপার, কারণ এতদিন মা আমাকে সব কিছুতে হেল্প করেছে। এছাড়াও মা সবসময় আমার পার্টনার, ক্রাইম পার্টনার বলো, বেস্ট ফ্রেন্ড বলো, সবসময় মা আর আমি একসাথেই থাকি। কিন্তু এই ভিডিও বা কন্টেন্ট করতে গিয়ে দেখতে পেলাম যে মা সত্যিই খুব হেল্পফুল। আরও আরেকভাবে চিনলাম মাকে। তো যাই হোক, মা খুব সুন্দর করে ভিডিওগুলো করে দিয়েছে বলেই আজকে হয়তো ভ্লগটা আমি এডিট করতে পারছি। অনেক দিন পর ভ্লগ করছি তো একটু সমস্যা হচ্ছেই, কারণ কিছু কিছু ক্লিপ নিতে ভুলে গেছি বা সময় হয়ে ওঠেনি। তো এখানে দেখতেই পাচ্ছ যে ঠাকুরের প্রত্যেকটা নিয়ম মেনে আমরা শিবরাত্রি পালন করেছি। হ্যাঁ, আমরা বাড়িতেই করেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ মালাটা আমি বানিয়েছি ফুল নিয়ে এসে। তো এখানে সব কিছু দিয়ে শিবরাত্রির ব্রত আমি পালন করেছিলাম। তো এই ঠাকুরটা কিন্তু আমরা মাটির নিচে থেকে পেয়েছিলাম, মানে আমার মা আর বাবাই পেয়েছিল। তো সেই জন্য আমি এনাকে একটু স্পেশালভাবেই পুজোটা দিই, আর আমি শিব ঠাকুরই ভাবি এনাকে। তো দেখতেই পাচ্ছ দুধ ঢেলে নিয়েছি, দুধের মধ্যে যা আতপ চাল থেকে শুরু করে যেগুলো দিতে হয় সব কিছুই দেওয়া ছিল, মধু, ঘি। এদিকে আমরা দিয়েছিলাম ফল দিয়ে বরণ করেছিলাম, আগেই দেখেছো। আর ফলটা এখানেই রেখেছিলাম, মিষ্টি দিয়েছিলাম। এবার আমি আমাদের সিংহাসনের সব ঠাকুরদের একবার দেখিয়ে দিই কেমন লাগছে। দেখো, তোমাদের তো সব সময় আমি শেয়ার করি যে আমার ঠাকুরের সিংহাসন কেমন লাগছে সেটা, তো আজকেও বলো কেমন লাগছে। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা পুরোটা ওয়াচ করো আর লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিয়ে অল নোটিফিকেশানে ক্লিক করে দাও, যাতে তোমরা সব ভিডিও দেখতে পাও। আর এখন থেকে আমি রেগুলার ভিডিও পোস্ট করব, তো সবাইকে বলবো প্লিজ ভিডিওগুলো দেখো, আগে যেমন আমাকে সাপোর্ট করতে সেইভাবে সাপোর্ট করো। তো এরপরে লাঞ্চের ক্লিপটা নেওয়া হয়নি, আর আমি যাচ্ছিলাম এক জায়গায়, তো সেটাই তোমাদেরকে শেয়ার করছি। এখানে চলে এসেছি আমি ধপধপি স্টেশনে, আর এখানে দেখতেই পাচ্ছ যে ফাঁকা ট্রেনটা একদমই, কারণ শিবরাত্রি ছিল তো অনেকটাই কম ভিড় ছিল। তারপর আমি চলে গিয়েছিলাম বিশাল লক্ষ্মী মন্দিরের কাছে একটু দরকারে। তারপর বাড়ি ফিরে খেয়েছিলাম বাবাইয়ের তৈরি করা চা, আর এদিকে মা তৈরি করে ফেলেছিল ময়দা মাখা, যাতে পরোটা তৈরি হবে। আর এদিকে আমি আলুর তরকারি করে ফেলেছি, পরোটাও রেডি করে ফেলেছে মা। আর এদিকে ছিল স্যালাড, আর ছিল রসগোল্লা, আর ছিল কালোজাম। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।